Hello guys, welcome back to new video. আর সকাল সকাল আমি আর আমার মা বেরিয়ে পড়িয়েছি। এখন যাব কোথায়? টাটা। না, এখন যাব হচ্ছে, মানে যাচ্ছি রুটি আনতে, কারণ সকাল সকাল ওই বাড়িতে বেরোবো। তাই মাকে বললাম রান্না করতে হবে না, রান্না করতে গেলে আবার ঝামেলা হবে অনেক। তো আমি রুটি নিয়ে আসি, এখানে ওই দাদাটা রুটি বানায় সকালেও, রুটি নিয়ে আসি, রুটি খেয়ে দে তোমরা রেডি হয়ে চলে যাও, তাহলে অনেক টাইম স্পেন্ড করতে পারবে। আর আমি যাবো একটু পরে, কারণ আমার দোকানে কাজ থাকে, কিছু লোকজন বলা আছে, এবার ফাঁকার দিনে করতে এই কাজগুলো সুবিধা হয়। তো তাই ভাবলাম সোনাকেও নিয়ে একটু বেরোই, তো তার জন্য সকাল সকাল ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর সোনাও একটুখানি খুশি হবে। তো চলো রুটিটা নিয়ে নেওয়া যাক।
কি চোখে জল কেন? ঘুরতে যাবে তাও চোখে জল? বাবা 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 বাবা, চলো বাবা।
না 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 না,
আমরা এখন যাচ্ছি মামা বাড়ি।
ডান দিকে রোদ হবে তাই বললাম।
আর এই যে টাটা যাওয়ার জন্য রেডি। ওরে বাবা কি কাঁপছে।
সোনা টোটোতে ওঠার কিছুক্ষণ পরেই ঘুমিয়ে গেছে মায়ের কোলে। আর মা বলেছিল তুই ব্যাগগুলো ধর, আমি সোনাকে নিচ্ছি। তো মা সোনাকে নিয়েছিল সারা রাস্তা, আর আমি ব্যাগগুলো ধরেছিলাম। আর এদিকে আমরা পৌঁছে গেছি মামা বাড়ির কাছাকাছি। আর এই সবুজ পরিবেশ দেখে মানে মনটা এত ভালো হয়ে যায় কি আর বলবো। তো চলো মামা বাড়ি গিয়ে একেবারে তোমাদের দেখা।
চলে এসেছি আমরা। এই যে দেখো কত রসুন মেলা, রসুনের এখন মানে উঠাচ্ছে, রসুন শুকাচ্ছে।
এই তুমি কোথায় এসেছো?
এই যে দুধ নিয়ে
কি নাম লিখেছিস?
নির্জা।
নির্জা।
নিরজা।
নির্জা ঘুমিয়েছিল।
নির্জা, নীরজা।
আসো দেখো আরেকজন আছে।
আমরা চলে এসেছি মামা বাড়ি। দেখো ওই যে ওটা রেখে গেছিলাম এর আগের বার, তাই মামি আবার কালকে নিয়ে গেছিল, কিন্তু কালকে ও যায়নি।
তাহলে আমি মাথায় দিয়ে দেবো কিন্তু।
নাও নাও এ নাও। এটা কার? কার এটা? আমার।
মামা বাড়িতে আজকে আমাদের আসার প্রধান কারণ হলো মেজো মামিরা এসেছে অনেক দিন পর, জাস্ট দুদিনের জন্য, 2-3 দিনের জন্য। সেজন্য ওরা আসলেই আমাদেরকে ডাকে, যেমন বুধু দাদারা আসলে আমাদেরকে ডাকে, ওরা আসলেও আমাদেরকে ডাকে। তো সবাই মিলে একটু আনন্দ করার জন্য। কিন্তু যতটা আনন্দ দাদা বৌদিরা থাকলে হয় ততটা আনন্দ তো আর হচ্ছিল না, কিন্তু তাও একটু তো হচ্ছিল। যেহেতু সবাই একসাথে হলে ভালোই লাগে, তোমরাও জানো, তোমরা ফ্যামিলি সবাই একসাথে হলে যেরকম আনন্দ হয় সেরকম সবার ক্ষেত্রেই তাই। সোনার সাথে আমি এখানে বকর বকর করছি।
টাটা।
টাটা।
ডাকো মনুকে, ডাকো মনু, আয় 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 আয়। হ্যাঁ, তারপরে একটু কি করবা, একটু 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 আবার আদর করি, তারপর পরে আসছি। টাটা।
আমি চলে এসেছি অনেক কষ্টে, বাইরে যা রোদ, বাইরে যা গরম, খুবই কষ্টকর। আর এসে একটু রেস্ট নেই। আজকে মামির রান্না আবার অনেকদিন পরে। কি কি হয়েছে দেখা,
কচুর লতি, পাটের শাক একটুখানি দেবো তোমাকে।
এদিকে হয়েছে দেখো কচুরলতি, পাটের শাক, ওদিকে হচ্ছে বাটা মাছের ঝোল, টক ডাল, মাটন, আর আছে বোয়াল মাছ।
অনেকদিন কেন, এই তো কদিন আগে খেয়ে গেছি। লতিটা ভালোই হয়েছে, খা। আর এইটুকু কিসে
বোয়াল মাছটা আমি খাবো না, আমি শুধু মাটন দিয়েই খেয়ে দেবো। লাস্টে একটু বাটিতে করে টক ডাল খাবো। তুই খাবি না?
না না, পরে
ও ওর জন্য শুধু
বাইরে দিয়ে দেই, হ্যাঁ তুই বাইরে গিয়ে বস।
আমি পরে খাবো,
বাটা মাছ আর বোয়াল মাছ।
না না, তোকে বেড়ে দিয়েছি, বারান্দায় গিয়ে বস না, নাহলে এই ঘরে বস।
খাবি নাকি একটু মাটন?
পরে খাবো, আমার হাঁস ফাঁস করছে।
মাটন খাবি?
না, আমি বেড়ে নেবো মামা।
তো এতক্ষণ অনেক আনন্দ করলাম, অনেক গল্প করলাম সবার সাথে। এখন যেতে হবে বাড়ি, কারণ মেনলি আমার মানে বাড়ির চাবিটা আমার পকেটে রয়ে গেছে, আর মা আর বাপি আগে চলে গেছে। তো যদি ওরা বাড়িতে এখন থাকবে না, মা যেরকম হাঁটতে যায় আর বাবা তো কাজে থাকে, তো তার জন্য অসুবিধা হবে না, কিন্তু বাড়ি যেতেই হবে। তো মামিরা বলছিল থাকতে, কিন্তু থাকা যাবে না। আর এখানে দেখো মামার মানে গাছগুলো কত বড় হয়ে গেছে, মনে হচ্ছে পুরো বাগান, পুরো বাগান মনে হচ্ছে। দেখো এই যে ড্রাগন গাছটা এবার ফল ধরে যাবে, কারণ প্রপার মানে ওকে একটা স্ট্রাকচার দেওয়া হয়েছে। তো এর আগে যখন দেখতাম তখন দেখতাম যে এমনি রাখা হয়েছে, দেওয়া দেখো বেঁধে কি সুন্দর টায়ার দিয়ে। মানে ড্রাগন গাছের একটা স্পেশালিটি হচ্ছে, স্পেশালিটিও বলতে পারো, আবার মানে কি বলবো খামতিও বলতে পারো, যে ওকে যতক্ষণ না ঝুলিয়ে দেবে না ততক্ষণ অবশ্য ঠিকঠাক ফল দেবে না। যখনই ওরা ঝুলতে আরম্ভ করে দেবে তখনই ওরা ফল দেওয়া আরম্ভ করবে। আর এদিকে দেখো লেবু গাছেও কীরকম লেবু ধরেছে, মানে মাটিতে পেয়েছে তো এরা আরও বেশি ভালো করে বৃদ্ধি পেয়েছে, তো পুরো মানে গাছে এবার ফল ধরবে। তো যাই হোক, এত বছরের চেষ্টা সার্থক হয়েছে। আর এখানে আছে আমার দাদু, দিম্মিকে রাখা হয়নি, দাদুকে রাখা হয়েছিল এখানে। তো এর নিচে, মাটির নিচে, মানে বলেছিল আমাকে বাড়িতেই যেন রাখা হয়। দিম্মিকে তো মানে নবদ্বীপে ঘাটে গিয়ে আমরা দাহ করেছিলাম। আর এখানে দেখো সব বাড়িতে, ওই বাড়িতে, এই বাড়িতে পুরো রসুন মানে রোদে শুকানোর জন্য দেওয়া হয়েছে, পুরো সাদা, দূর থেকে মনে হবে কি রাখা হয়েছে, মুক্ত ছড়িয়ে রাখা হয়েছে। এখানে দেখো নির্জা ঠাম্মিদের সাথে মানে এখন বাড়ি যাবে, রেডি হয়ে গেছে, ঠাম্মিদের সাথে এখন আদর খাচ্ছে।
ভাই যাবি না?
যাবে না, যাবে না, আজকে বাড়ি থাকবে।
ভাই যাবি না? ওই দেখো, ওরে বাবা,
ঠাম্মি বাপের বাড়ি থাকবে।
আর একটু বড় হই তারপরে একা একাই চলে আসবো। এই যে দেখো আমার খেপি, বড় খেপি দুজনা রেডি হয়ে গেছে, আর ওইদিকে মামিরা কোলে নেবে বলে দাঁড়িয়ে আছে। তো চলো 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 চলো, সবাইকে টাটা করে দাও, ওইদিকে টাটা করে দাও, টাটা করে দাও, পিসিমণিকে টাটা করে দাও, ওই দাদাইকে টাটা করে দাও। তুই টাটা করছিস না ডাকছিস? ওই যে আসো কালকে আসো, টাটা করে দাও, টাটা যেও কিন্তু। এখন আর যাবে না, এখন জানে, বুঝে গেছে।
এই যে বলো টাটা
আমি চলে যাবো তো,
টাটা।
ইয়ে নিয়ে আসে ভালো হতো,
ও মানুষ নেই
পেটে
পরে।
মা তোমার পায়ে কি উঠলো? পোকা উঠলো।
কি পোকা এটা?
গলাগলি করে নে। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ,
তাই না? গাছটা তো ভালোই বড় হয়েছে।
এইবারই ফল ধরবে, ঝুলিয়ে দিয়েছো, না ঝুলালে ফল ধরবে না।
মোটা মোটাও তো হয়েছে না?
এবার ফল ধরবে, ধরবেই গ্যারান্টি। তো আবার আসবো
গাড়িতে এখন তাড়াতাড়ি বাতাস মাতাস যদি ছাড়ে তাহলে।
মে মাসে। টাটা। তো আমরা চলে এসেছি আবার রাতের খাবার টেবিলে। আর সকালবেলা যেহেতু হেভি খাবার, হেভি রিচ সুপার ফুড খাওয়া হয়েছে, মানে আমরা খেয়েছি মাটন, আর Puspita বেশি কিছু খাইনি, তো তার জন্য আজকে রাতের বেলা একবারই সিম্পল সেদ্ধ ভাত। সেদ্ধ ভাতের মধ্যে কি আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এই দেখো, এইখানে আমাদের জন্য আছে আলু সেদ্ধ, আর সঙ্গে কি থাকবে?
আলু সিদ্ধ, ঘি, আর
ঘি খাবো রাত্রেবেলা, ঠিক আছে চলো খাওয়া যাক। আর বাপিদের জন্য এটা হচ্ছে কাঁচকলা সেদ্ধ, আর পেঁপে, ভেতরে পেঁপে আছে, তো পেঁপে সেদ্ধ মাখিয়ে দেওয়া হলো।
এই বাপির জন্য কলা সিদ্ধ, পেঁপে সিদ্ধ, পেঁপে সিদ্ধ। বাবা, হাতে ঘেমেছে,
তো যেহেতু ওরা পরে খাবে তাই আগে মাখাবো না, এর মধ্যে থাকলে একটু গরম গরম থাকবে।
আমার হাতটা কেটে গেছে, ভীষণ জ্বলছে।
তো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদিও তোমরা কমেন্ট করো, যে কজন করো thank you.
Thank you.
আর ভিডিওটাকে একটা লাইকও করে দিও, তাতে খুব ভালো হয়, হেল্প হয়। তো টাটা, বাই, গুড নাইট। হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।